বন্ধুরা, এই রাস্তাটি তোমরা অনেকেই দেখেছো, অনেকেই দেখেছো এই রাস্তাটি। আর এই রাস্তাটি দেখার জন্য আমার মূলত এই লাদাখ ট্যুরটি ছিল। জনমানবহীন শূন্য এক প্রান্তর। আচ্ছা, লাদাখের সম্পর্কে অল্প একটু সংক্ষেপে বলে থাকি। লাদাখ ভারতের জম্মু ও কাশ্মীর রাজ্যের অন্তর্গত উত্তর কুনলুন পর্বতশ্রেণী এবং দক্ষিণে হিমালয় দ্বারা বেষ্টিত একটি অঞ্চল। এই এলাকার আদিবাসীরা ইন্দো আর্য এবং তিব্বতী বংশোদ্ভূত। ঐতিহাসিক কাল ধরে বাল্টিস্তান উপত্যকা, সিন্ধু নদ উপত্যকা, জান্সকার, লাহুল ও স্পিটি, রুদ্রক এবং গুজ সহ আকসাই চীন এবং নুব্রা উপত্যকা লাদাখের অংশ ছিল। বর্তমান লাদাখ শুধুমাত্র জম্মু ও কাশ্মীর রাজ্যের লে জেলা ও কার্গিল জেলা নিয়ে গঠিত। আর এই লাদাখের সৌন্দর্য দেখার জন্য প্রতি বৎসর হাজার হাজার লক্ষ লক্ষ পর্যটক এই লাদাখ ভ্রমণ করে থাকেন। বন্ধুরা, আমার 2024-এও সেই সৌভাগ্যটি হয়েছিল এই সুন্দর এক প্রান্ত দেখার জন্য। বন্ধুরা, আমাকে তোমরা এই ভিডিওটি দেখার পরে কমেন্ট সেকশনে জানাবে যে কে কে এই রাস্তাটি গিয়েছো, কে কে এবং কে কে এর সৌন্দর্য উপভোগ করেছো। ধন্যবাদ তোমাদের সবাইকে।